ISL এর শেষ চার শূন্য হেরে করলো ইস্টবেঙ্গল এবং ইস্টবেঙ্গল দলের ISL আজ পর্যন্ত সবথেকে বেস্ট পজিশন হচ্ছে নম্বর নয়। অর্থাৎ আজ পর্যন্ত ইস্টবেঙ্গল পয়েন্টস টেবিলে ISL নম্বর নয়ের উপরে যেতে পারেনি। আর সত্যি বলছি, ক্লেটন আর নিশুকে দলে রাখাটা আমি মনে করি না আর কোনো মানে দরকার। ক্লেটনকে তো আমি বলছি, ISL অন্য কোনো ক্লাব হলে, অন্য কোনো ম্যানেজমেন্ট হলে ক্লেটনকে এতদিন ছেড়ে দিত, ক্লেটনকে এতদিন আর রেখে দিত না। কিন্তু ইস্টবেঙ্গল জানি না ক্লেটনের সঙ্গে কত ভালো সম্পর্ক না কী আছে, হয়তো ক্লেটন হয়তো খুবই good boy, East Bengal management ওই জন্য হয়তো ক্লেটনকে ছাড়েনি। ক্লেটনের এই আজকের ইয়াং টিম নামিয়েছে, ক্লেটনের কাজ কি ছিল ইয়াং টিমকে ভালো করে খেলানোর, কিন্তু ক্লেটনকে তো আমি খুঁজেই পাইনি। আর নিশু এত ইয়াং প্লেয়ারের সঙ্গে একটা ভালো কমিউনিকেট করে খেলবে, কিন্তু নিশু আর ক্লেটন যদি আজকে আর একটু বেটার খেলতো, চার শূন্যর রেজাল্ট হয়তো নাও হতে পারতো। আর আমি বলবো যে আজকের ইস্টবেঙ্গল দলের একটা জিনিস পরিষ্কার, যে ভাই ইস্টবেঙ্গল দলে যেই সিনিয়র প্লেয়াররা খেলছে তার থেকে জুনিয়র প্লেয়াররা অনেক খেটে খেলছে, অনেক। জুনিয়র প্লেয়ারদের মধ্যে একটা ইচ্ছা আছে যে আয় ভাই আমরা এবার বড় লেভেলে যাবো খেলতে, কিন্তু সিনিয়র প্লেয়াররা জানে তো আমরা বড় লেভেলে খেলছি, ভালো খেলি খারাপ খেলি ম্যানেজমেন্ট আমাদেরকে বার করবে না। কিন্তু জুনিয়র প্লেয়ারদের মধ্যে যে খিদেটা দেখলাম, এইটুকুনি বলতে পারি না, যদি এই ম্যানেজমেন্ট কোচ যদি জুনিয়র প্লেয়ার বেশি বেশি খেলাতো, ইস্টবেঙ্গল মেবি এই সিজনে আরও ছ সাত পয়েন্ট হয়তো বেশি হলেও হতে পারতো। কারণ জুনিয়র প্লেয়ারদের মধ্যে খিদে দেখতে পেলাম, সিনিয়র প্লেয়ারদের মধ্যে কিন্তু খিদে দেখতে পাইনি। ইস্টবেঙ্গল দল হেরে হেরে এমন হয়ে গেছে না অভ্যাস, খেলা দেখতে বসলেই মনে হয় আজকে ইস্টবেঙ্গল জিতবে তো, এই জিনিসটা এমন করে দিয়েছে হেরে হেরে দল, সরি দল হারিনি মানে ম্যানেজমেন্ট কোচ এমন করিয়ে দিয়েছে সমর্থকদেরকে যে জিতবে কি না এটা মাথায় নিয়ে বসতে হয়। লাল হলুদ জার্সির সত্যি কোনো দাম আমি মনে করি না কেউ দিচ্ছে এই মুহূর্তে। অনেস্টলি বলছি, দলে অনেক পরিবর্তন উচিত, অনেক পরিবর্তন করতেই হবে দলে, নয়তো কিন্তু ইস্টবেঙ্গল ঘুরে দাঁড়াতে পারবে না। সেই আমরা আজ থেকে দশ এগারো বছর আগেকার ইস্টবেঙ্গলকে কিন্তু দেখতে পাচ্ছি না কোনোভাবেই। শেষ ম্যাচটাও চার শূন্য হেরেছে, ঠিক আছে ইয়াং প্লেয়ার ছিল, আজকে বেশি ভালো খারাপ অত বিচার করা উচিত নয়, কারণ ইয়াং প্লেয়ার তাদের থেকে ভালো খারাপ হতেই পারে। কিন্তু যেই দুটো সিনিয়র প্লেয়ার আজকে খেলছিল তারা কি করছে, আমি সত্যিই আমি স্পিচলেস আমি এই মুহূর্তে, আমি এই বিষয়ে কি বলবো। আর ISL ন নম্বরে শেষ করছে এই সিজনেও, গোটা পাঁচটা সিজন হচ্ছে এই নিয়ে, পাঁচ সিজনে হাইয়েস্ট পজিশন কত, নম্বর নয়। এইবার আমি বলবো ম্যানেজমেন্টের কিন্তু উঠে বসা উচিত। এর আগের সিজন মানে এই সিজনটা শুরু হওয়ার আগেই, মানে আজ থেকে প্রায় দশ এগারো মাস আগের কথা বলছি, আমি নিজে বলেছিলাম যে ক্লেটন তার বয়স থার্টি এইট হতে চায়, হতে মানে শুরু হয়ে যাবে থার্টি এইট বয়স, তো ক্লেটনকে এত বয়সের পরেও রাখাটা তো উচিত হবে না। আমি তো শুরুতেই বলে দিয়েছিলাম যে আটত্রিশ বছর বয়সে ফুটবল প্লেয়ার চলে না অত।
সেই ক্লেটনকে কীভাবে রেখেছে ম্যানেজমেন্ট, সেটা ক্লেটন দেখিয়ে দিল যে ভাই আমি পুরো ঠিক বলেছিলাম, নিজের কথায় আমি পুরোপুরি একমত যে ভাই আমি ঠিক বলেছিলাম যে ক্লেটনকে রাখা উচিত ছিল না। নিশু ইয়াং প্লেয়ার এত বড় মিস্টেক করলে হবে? লাল হলুদ জার্সি পরে খেলছে, একটা ম্যাচে পেনাল্টি দিয়ে বসছে, মিস পাস দিচ্ছে, আজকে ইয়াং প্লেয়ারদের সঙ্গে এরকম ভুলভ্রান্তি ফুটবল হচ্ছে। তো ওভারঅল ইস্টবেঙ্গল দলে অনেক কিছু পরিবর্তন করতে হবে। এই সিজনে যেটুকুনি বুঝলাম, ইস্টবেঙ্গল দলে কিছু বিদেশি রাখা উচিত, মাদিথালাল, সেলিস, মেসি বাউলি, বাদ বাকি সমস্ত বিদেশি প্লেয়ারকে ছেড়ে দিক, কাউকে রাখার দরকার নেই। আর ডিফেন্সে কিছু ভারতীয় প্লেয়ার যারা এক্সপিরিয়েন্স, তাদেরকে আমি মনে করি kolkata লিগ খেলতে পাঠিয়ে দেওয়া উচিত, ভারতীয় এক্সপিরিয়েন্স প্লেয়ারদেরকে। আর যারা kolkata লিগ খেলছে, যে তরুণ প্লেয়ার, তাদেরকে সিনিয়র টিমে প্রমোট করলে অনেক বেটার রেজাল্ট হতো। এর পরের সিজনে ইস্টবেঙ্গল দলের উচিত কিছু ভালো ভারতীয় প্লেয়ার কেনা, সত্যি বলছি, কারণ ইস্টবেঙ্গল দলে আর এই হার আর আমি মনে করি পরের সিজনে সমর্থকরা সহ্য করতে পারবে। আর ঠিক বিপরীত নর্থ ইস্ট ইউনাইটেড এফসি কি দুর্দান্ত ফুটবল খেলছে। নর্থ ইস্টের ট্রেন থামানো এই মুহূর্তে প্রচুর ডিফিকাল্ট। আর আলাদিন আজারিয়া যা প্লেয়ার কিনে নিয়ে এসেছে নর্থ ইস্ট, ভাই ধরা ছোঁয়ার বাইরে। চারটে গোল হয়ে গেছে, তারপরেও তিনি গোল মিস করে এমন করছেন যেন ওই নর্থ ইস্ট এই মুহূর্তে হারছে। ভাই কি টাফ মেন্টালিটির প্লেয়ার নিয়ে এসেছে। আর সত্যি বলবো, জুয়ান পেদ্রো বানালি আউটস্ট্যান্ডিং কোচ। এই নর্থ ইস্ট দলটাকে নিয়ে যা পারফরমেন্স করিয়েছে, আমি শিওর সেমিফাইনালে নর্থ ইস্ট যাবেই এবং অপোনেন্ট দলের কিন্তু ঘুম কেড়ে নেবে নর্থ ইস্ট। নর্থ ইস্ট এই মুহূর্তে পয়েন্টস টেবিলে তিন নম্বরে আছে, তো দেখা যাক নর্থ ইস্ট টেবিলে তিন নম্বরে শেষ করতে পারে কিনা। তো আমি বলবো যে নর্থ ইস্ট যা খেলছে, সেমিফাইনালে যার বিরুদ্ধে নর্থ ইস্ট পড়বে তার কিন্তু সত্যিই কালঘাম ছুটিয়ে নেবে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল আনন্দ সবাইকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনার খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।